ফুচু ফুচুর মুখে নোংরা লেগে।
মা, আমার অঙ্গি।
হুম, ফোনটা হ্যাঁ লাগাবো, যে ফোনটা ভরে।
আমার তেতে নেই।
মামা, ও মামা, তাকাও এদিকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, মানে একদম সকালেই, এখন পৌনে ছটা মতো বাজে আর কি। আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন ওই পাঁচটা দশ পনেরো হবে। তো কোথায় যাচ্ছি কি তোমরা দেখে একটু বুঝতেই পারছো। আর প্রথমে দেখে নিয়েছো স্টেশনে, মানে ট্রেনে করে কোথাও যাচ্ছি। তো ট্রেনে করে যাচ্ছি হচ্ছে কলকাতা। তো কলকাতায় কেন যাচ্ছি কি বৃত্তান্ত সব কিছুই বলবো এই ভিডিওতেই, তো তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো এখন ট্রেনের মধ্যেই রয়েছি। আর আমাদের সাঁইথিয়া থেকে হাওড়া যেতে প্রায় পাঁচ ঘন্টা সাড়ে চার সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা মতো লেগে যায়। তো হাওড়ায় নেমে পড়েছি। আর নেমে আমরা যে হাওড়া স্টেশনেই ফুডের খাবারের দোকানগুলো রয়েছে সেখানে গিয়েছিলাম আর কি। তো ওখান থেকেই কিছু খাওয়া দাওয়া করব, দেন বেরিয়ে যাব। তো মাম্মাম একটা বারবন বিস্কুট নিয়েছিল, সেটাই খাচ্ছিলো, আর ওর কাছ থেকে আমি একটা খেয়ে নিলাম। আর এখন তোমাদের দাদাভাই আমাদের খাবার অর্ডার করেছে। গিয়েছিলাম বলতে তোমাদের দাদাভাই, আমি আর মা আর মাম্মাম। তো ধোসা আনতে গেছে, জানোই আমাদের ধোসা প্রিয়, তো ধোসাটা খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো মাম্মাম দুষ্টুমি করছে, ওকে বারণ করছি, কথা শুনছে না, কারণ ট্রেনে অনেকক্ষণ বসেছিল তো, তো এবার একটু দাঁড়াতে পেরেছে, এবার ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর কি। তো খাওয়া দাওয়া করে আমরা একটা গাড়ি বুক করব, গাড়ি বুক করে বেরিয়ে যাব। আমরা যাচ্ছি হচ্ছে নেত্রালয় চোখ দেখাতে। মায়ের চোখে মানে ভীষণ প্রবলেম আর কি, একদম দেখতে পায় না। আর কিছুদিন আগে আমার শ্বশুরমশাই মানে ওই বাড়ির বাবার হয়েছিল, ডাক্তার চোখের প্রবলেম হচ্ছিলো, ওই জন্য ডাক্তার দেখাতে গিয়েছিল। তো ডাক্তার বলে যে রেটিনার প্রবলেম হয়ে গেছে, রেটিনা ফেটে গেছে, হেন হেন তেন অনেক কিছুই বলেছে আর কি। তো এই কথাগুলো বলেছে বোলপুরে ডাক্তার। তো বাবার ভয় পেয়ে গেছে, তো বলেছে ইমিডিয়েটলি আপনাকে একটা বড় অপারেশন করতে হবে, অনেক কিছু বলেছে। তো তারপরে তোমাদের দাদাভাই কী করলো, কলকাতা নেত্রালয়ে নিয়ে এসেছিলো বাবাকে। তো বাবার চোখে কোনো প্রবলেম নেই, ওইসব কিচ্ছু হয়নি, একটু পাওয়ারের প্রবলেম হয়েছে। তো বললো পাওয়ারের চশমা পরলেই ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তারপরে আমার মা বলে যে আমিও তো চোখে একদম দেখতে পাই না, মায়ের তো সুগার থাইরয়েড সব কিছুই রয়েছে আর কি।
তখন আমার শ্বশুর মশাই মানে বাবা বললো যে আমরাও যাচ্ছি, আমাদের সাথেই চলুন মাকে। তো মা বললো আপনি দেখে আসুন আপনার যে কী প্রবলেম হয়েছে দেখুন, তারপরে আমি যাব। তো তারপরে তোমাদের দাদাভাই বলেছিল একদিন মাকে নিয়ে যাব, সেই জন্য আজকে মাকে নিয়ে বেরিয়েছি। আর এখন হাওড়া ব্রিজ সব কিছু পেরিয়ে গেলাম। এটা হচ্ছে সায়েন্স সিটি, তোমরা যাদের কলকাতায় বাড়ি জানবে। আমি একটু লেখা দেখে বুঝতে পারলাম আর কি, আমি তো কখনো আসিনি। তো নেত্রালয় হাওড়া থেকে মানে প্রায় এক ঘন্টা মতো লাগলো আর কি গাড়ি করে, আমাদের অনেকটাই রাস্তা। আর আজকে শুধু মায়ের চোখে দেখানো হবে না, আমার চোখটাও চেক করে নেবো, কারণ অনেকদিন দেখানো হয়নি, আমার চোখে তো পাওয়ার ছিল। আর আজকেও আমি নেত্রালয়ে একবার দেখিয়ে নেবো। তো নেত্রালয়ে পৌঁছে গেছি, আর আমি চোখে ডাক্তারও দেখিয়েছি, আমার চোখে আর কি ড্রাইনেস এসছে অনেক ফোন দেখার জন্য, তো সেটাই বললো ডাক্তার। আর আজকের ওয়েদারটা ছিল একদম বৃষ্টি আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল। আর কলকাতাতেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আমাদের দিকে তো হচ্ছিলো, আবার কলকাতাতেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর এখন আমরা বসে আছি নেত্রালয়ে, চোখের মধ্যে একটা কি ড্রপ দিল, সব চেক টেক করার পরে এখন আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, মানে ঝাপসা ঝাপসা লাগছে। বললো চার ঘন্টা ঝাপসা দেখবো। তো চোখের খুব প্রবলেম হচ্ছে, আমি মানে ক্যামেরাটা শুধু অন করে আছি কিন্তু দেখতে পাচ্ছি না নিজেকে। তো ওটা বলেই দিয়েছিল চার ঘন্টা প্রবলেম হবে, তো মাকে আমাকে দুজনকেই দিয়েছিল। আর এখন ওয়েট করছি ডাক্তার কখন ডাকবে, সব কিছু চেক আপ হয়ে গেছে, এবার ডাক্তার দেখবে আর বলবে আর কি। তো আমাকে ডাক্তার দেখার পরেই বলেছিল চোখে ড্রাইনেস এসছে, আর তার আগে চেক আপ করার সময়ও বলে দিয়েছিল। আর মায়ের চোখের প্রবলেম হচ্ছে, মায়ের রেটিনা পাতলা হয়ে গেছে, ওই জন্য মা একদম দেখতে পায় না। আর রেটিনা পাতলা হয়ে যাওয়া, রেটিনা ফেটে যাওয়ার কোনো চিকিৎসা নেই, ডাক্তার বলল আপনাকে পাওয়ারের চশমা পরেই আর কি সবসময় দেখতে হবে, প্রচুর পাওয়ার দিয়েছে আর কি, তো সেটাই চশমাটা ব্যবহার করতে হবে, এর কোনো চিকিৎসা নেই এটাই বলল। আর চিকিৎসা হলে আপনাকে প্রত্যেক বছর বছর আর কি ছ মাস পর কিংবা এক বছর পর পর চেক আপ করে যাবেন, আপনার কোনো যদি চিকিৎসা শুরু হয় তাহলে আপনার সেটা করা যাবে। মায়ের মানে বলছে না চোখের ভীষণ প্রবলেম, একদম কিচ্ছু দেখতে পায় না, তো এটাই বললো। সেই সেই মন খারাপ নিয়ে আর কি বাড়ি ফিরছি। এখন চশমা বানিয়ে মাকে সেটাই পরতে হবে, তাছাড়া উপায় নেই। এখন ট্রেনের মধ্যে রয়েছি। আমাদের ডাক্তার দেখাতে দেখাতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেজন্য আর ইন্টারসিটিটা পাইনি। তারপরে বিশ্বভারতীতে আমাদের রিজার্ভেশন করা ছিল, তো ট্রেনে চেপে পড়েছি। আর এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ আর কি। তো আমরা গেছিলাম নতুন বাড়ির জন্য ফার্নিচার দেখতে বা কিনতে, যেটাই বলো আর কি। তো দেখলাম যদি পছন্দ হয় তাহলে কিনে নেবো, আর যদি না পছন্দ হয় তাহলে আরও কিছু দোকানে দেখব। তো এটা আমাদের আশেপাশে একটা শোরুম ফার্নিচারের, সেখানেই গেছিলাম। তো সেখানে গিয়ে আর কি দেখছি, ফার্স্টে সোফা, ডাইনিং টেবিল আর খাট এগুলোই দেখলাম। আর ওয়ার্ড্রোবগুলো তো বানানো হবে, তো এই খাটগুলো দেখে নিচ্ছিলাম আর কি, তোমাদেরকেও দেখাচ্ছিলাম। আর কোন খাটটা ভালো লাগছে, মানে কোন কী রকম টাইপের খাট নিলে, ডাইনিং টেবিল সোফা নিলে ভালো লাগবে জানিও কমেন্ট করে, যদি তোমাদের কাছে কোনো মানে ভালো সুন্দর সুন্দর ডিজাইন থাকে আর কি। তো আমরা দেখছি, পছন্দ করছি, আর তোমাদের ডিজাইন থাকলে কি করে পাঠাবে আমাকে ইনস্টাগ্রামে পাঠিও, ompiu four ফোরে। তো এখন এই খাট টাটগুলো দেখে আমরা একটু শপিং করতে যাব। মামামের এখন জামা কাপড় কিচ্ছু কেনা হয়নি পুজোর আর কি, তো মামামের জন্য ড্রেস কিনতে যাব আর কি। তো এখানে অনেক কিছু জিনিসপত্র রয়েছে, তোমরা আসতে পারো। তোমাদের যদি অ্যাড্রেস লাগে তো জানিও কমেন্ট করে, আমি একদিন ভালো করে ওখানে গিয়ে ভিডিও করে কি কি ফার্নিচার আছে, কেমন প্রাইস, সব তোমাদের সাথে শেয়ার করে দেবো যদি তোমাদের লাগে। আমরা দেখে এলাম, আমাদের বেশ ভালো লেগেছে। এবার নেব কি নেব না সেটাই আর কি ভাবছি। আর একটা দুটো দোকান দেখবো, তারপরে আর কি কনফার্ম করবো। আর এখন চলে এসেছি মাম্মামের জন্য শপিং মলে জামা কিনতে। আর মাম্মামকে দেখছো নিচের ফ্লোরে আর কি ছিল শুধু খেলনাপাতি, আর ফার্স্ট ফ্লোরে ছিল আর কি ড্রেস। তো ওই জন্য ও নেমে চলে যাচ্ছে আর কি গ্রাউন্ড ফ্লোরে ওই যে খেলাপাতিগুলো কেনার জন্য আর কি, ওই গাড়ি টাড়িগুলো। আর আমরা দেখছি ওর জামাটাকে পছন্দ করে নিই, তারপর তো খেলা কিনে দিতেই হবে। তো আজকের ভিডিওটা এটুকুনি আর কি, আর বেশি বাড়াবো না। তো দেখতে থাকো, ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সাথে পরে ভিডিওতে দেখা হবে।
ও অনেক বড় আছে, অত নেবে না।
এই আমার পাও আছে।
জামা প্যান্টটা তাড়াতাড়ি নিয়ে নাও, নিয়ে যাবো। দেখি।
হাতটা বড় হচ্ছে নাকি দেখি।
বানাইতে
এটা ইয়েলো, হ্যাঁ
কি না
দেখো এটাই হচ্ছে, দেখো তুমি। এটা ইয়েলোটা ভালো না?
না
এটা হবে আর
হুম হুম।
করে না করে না
বাম জুতোটা খোল,
কি করবি কোলে?
আমাকে গাড়ি কেনে দাও।
গাড়ি কিনবো তো বললাম তো, এগুলো কিনে নিয়ে যাচ্ছি।
গাড়ি তো কিনে দেবোই।
কি গাড়ি কিনবি?
কি গো, কোন কালার?
আগে নিয়ে নাও।
ছি ছি ছি, মুখে ভরে।